কি করবো মহাজন, এ ডাউল ছাড়া তো আর ডাউল নাই।
যা যা, এই ডাউলগুলো নিয়ে যা, এগুলো অন্য কাস্টমার this. শালার কেমন পোলাহানের কাজ দিছি, কোন জায়গায় কি দেওয়া লাগে তাও বোঝে না।
চল বন্ধু, ওষুধ খাওয়ার আগে কিছু তো খায়া নিতে হইব, খালি পেটে তো আর ওষুধ খাওয়া যাইব না। চল কিছু খায়া নেই। ওই তো সামনে একটা হোটেল দেখা যাইতেছে, চল ওই হোটেলে যাই।
ওই ইউসুফ, কাস্টমার আইছে, দেখ তো কাস্টমার কি চায়।
ভাই কি খাবেন আপনারা?
ভাই কি কি আছে?
খালি পরোটা আর সিঙ্গারা আছে।
পরোটার সিঙ্গারা। তাহলে বন্ধু হালকা পাতলা নাস্তা করি, বাসায় যায় পেট ভরে গরম ভাত খামুনে।
আচ্ছা ঠিক আছে।
তাহলে ভাই দুটো পরোটা দিয়েন আর ডাউল দিয়েন।
আচ্ছা ভাই নিয়ে আসতেছি। এই লন ভাই।
ওই পানি নে তো।
ভাই পানি দিয়েন।
এই লন ভাই পানি, আর কিছু লাগলে জানায়েন।
এই যে ভাই বিলটা রাখেন।
আচ্ছা ভাই ঠিক আছে।